আর একজন সারা রাত ঘুম পারে, সকালে ওর আলসেমি যাই না, এটা হলো বেবরকত। আর একজন রাতের বেলা তিন ঘন্টা চার ঘন্টা একটু ঘুমাইছে, ঘুম থেকে ফ্রেশ, ফজরের আজান দিছে, ধাম করে বিছানার থেকে উঠে গেছে, শরীর টনটনা ঝনঝনা, এর নাম বরকত। জোরে কোন ঠিক কিনা? আমি একটা বরকতের হাদিস শোনাবো, শুনবেন নি আপনারা? এই হাদিসটা বুখারী শরীফে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার নাম ছিল হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু। কি নাম? জাবের। উনার বাপের নাম ছিল আব্দুল্লাহ। তা মানুষ বলতো জাবের ইবনে আব্দুল্লাহ, অর্থাৎ আব্দুল্লাহর ছেলে জাবের, নবীর খুব কাছের সাহাবী। তো হঠাৎ করে হযরত জাবেরের আব্বা মারা গেছে। মারা যাওয়ার সময় অনেক ঋণগ্রস্ত হয়ে মারা গেছে। বহু মানুষ হযরত জাবেরের পিতার নিকট থেকে খেজুর পাবে। তো যখন আব্দুল্লাহ মারা গেছে হযরত জাবেরের পিতা, তো সবাই হযরত জাবেরের কাছে এসে চাপ সৃষ্টি করছে, তোমার আব্বার ঋণ পরিশোধ করো, তোমার বাপের ঋণ আমাদেরকে শোধ করো। হযরত জাবের গরিব, টাকা পয়সা নাই, ছোট্ট একটা বাগান আছে, যে পরিমাণ খেজুর যে বাগান থেকে পাওয়া যায় ওই পরিমাণ খেজুর দিয়া হযরত জাবেরের পিতার ঋণ পরিশোধ হবে না। সমস্যায় পড়ছে, ঝামেলায় পড়ে গেছে। সাহাবা একরামের একটা নিয়ম ছিল, যে কোনো বিপদে আপদে পড়লে সরাসরি দৌড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইত। হযরত জাবের দৌড়ায় নবীজির কাছে আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় বিপদে পড়ছি। নবীজি বলে, কি বিপদ তোমার? কয়, আমার আব্বা মারা গেছে, ঋণগ্রস্ত হয়ে মারা গেছে, বহু লোক আমার আব্বার নিকট থেকে খেজুর পাওনা আছে, আমার কাছে অত খেজুর নাই। তবে ইয়া রাসূলুল্লাহ, আগামীকাল আমি বাগান থেকে খেজুর কাটবো, তবে যে পরিমাণ খেজুর পাবো ওই পরিমাণ খেজুর দিয়ে আমার বাপের ঋণ পরিশোধ হবে না। এইখান থেকে একটা মাসলা বুঝে আসে, সেটা হলো সাহাবা একরাম সমস্যায় পড়লে কার কাছে যাইতো? এখন তো রসুল নাই, তবে রসুলের স্থলাভিষিক্ত লোকেরা আছে, রসুলের উত্তরাধিকাররা রয়েছে, রসুলের ওয়ারিসরা রয়েছে। বন্ধু আমার, আপনাদের এলাকায় যে মসজিদের ইমাম সাহেব আছে, ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায় ওইটা কিন্তু রসুলের দাঁড়ানোর জায়গা। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের লালিপাড়ায় আসতো, তাহলে কিন্তু কেউ ইমামতি করার সাহস করতো না, কারো পক্ষে ইমামতি করা জায়েজ হতো না। কারণ নবী বেঁচে থাকলে কারো পক্ষে ইমামতি জায়েজ নাই। নবী সারা জীবন ইমামতি করেছেন, তবে সতেরো ওয়াক্ত নামাজ তিনি ইমামতি করতে পারেননি অসুস্থ হওয়ার কারণে। হযরত আবু বকর তাকে পড়িয়েছেন। আল্লাহু আকবার। সাউন্ড আর বাড়ায় না, যা আছে থাকতো, বেশি how how sign হলে মানুষের কষ্ট, সাউন্ড কম হলে ভালো, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম বিপদে পড়লে কার কাছে যায়? রসুলের কাছে যায়। এখান থেকে একটা মাসলা বাইর হইছে, সাহাবায়ে কেরাম যেমন নবীর কাছে যাইতো, এখন তো নবী নাই, তবুও যদি মানুষে বিপদে পড়লে, সমস্যায় পড়লে তারা যদি আলেমদের কাছে আসে, মসজিদের ইমামের কাছে আসে, মুহাদ্দিস সাহেবের কাছে আসে, মুফতি সাহেবের কাছে আসে, আলেমদের কাছে যাতায়াত করে, তাহলে ওই সাহাবায়ে কেরাম যেমন নবীর কাছে যাওয়ার কারণে যে সমস্যার সমাধান পেয়েছে, বর্তমানের মানুষও যদি আলেমদের কাছ থেকে পরামর্শ নেয়, হুজুরদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নেয়, তাদের কাছে গিয়ে সমস্যার সমাধান খোঁজে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওই সাহাবায়ে কেরাম যেমন পরামর্শের সমস্যার সমাধান পেয়েছে, আজকের যুগে আপনিও সেরকম সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। সাহাবীদের সঙ্গে আপনার জান্নাতে। তবে ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বাগান আছে, তবে এই বাগান থেকে যে পরিমাণ খেজুর আমি পাবো সেই পরিমাণ খেজুর দিয়ে আমার বাপের ঋণ পরিশোধ হবে না। নবী নবীকে বলতেছে, জাবের ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার বাসায় একটু আসবেন? আগামীকাল আমি মানুষকে খেজুর পরিশোধ করব আমার বাপের ঋণ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটু সকালবেলা আমার বাড়িতে আগমন করেন তাহলে আমার বড় উপকার হয়। হাদিসের মধ্যে আছে, ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বড় সম্ভ্রান্ত মানুষ, আপনি বড় সম্মানী মানুষ, আপনি বড় ভদ্র মানুষ, আপনাকে দেখার কারণে আমার বাপের পাওনাদাররা আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। যে ব্যক্তি পাঁচ মণ পায় সে হয়তো এক মণ মাপসাপ করে দিবে, যে ব্যক্তি দশ মণ পায় সে হয়তো দুই মণ মাপসাপ করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাসায় যদি একটু উপস্থিত হন তাহলে আপনার সম্মানের খাতিরে আমার একটু উপকার হতে পারে। নবীজি বললেন, জাবের, কোনো অসুবিধা নাই, আমি সকাল সকাল তোমার বাড়িতে যাব। আল্লাহু আকবার। এখান থেকে আরেকটা মাসলা বাইর হয়েছে, সেটা হইল মানুষের বিপদে কিছু করতে না পারলেও কমাস কম তাকে সান্ত্বনা দেওয়া বা তার কাছে উপস্থিত হওয়া, এটা একটা সওয়াবের কাজ, এবাদতের কাজ। সুবহানাল্লাহ। একজন বিপদে পড়ছে, আপনি টাকা দিতে পারেন না, কিচ্ছু করতে পারেন না, কিন্তু যদি মুখে মুখে একটু সাহায্য করেন, একটু যদি আপনি তাকে উপস্থিত হয়ে সান্ত্বনা দেন, এটাও একটা সওয়াবের কাজ। তাই নবী বললেন, জাবের, আমার কাছে তো কোনো খেজুর টেজুর কিচ্ছু নাই, আমি নিজেই গরিব মানুষ, তবে তোমার সুবিধার যাতে হয় সেজন্য আমি সকালবেলা তোমার বাড়িতে যাব। নবীজি বললেন, জাবের, একটা কাজ করো, তোমার বাগানে যে পরিমাণ খেজুর পাইবা ভিন্ন ভিন্ন খেজুরকে ভিন্ন ভিন্ন জায়গায় রাখো, এক ধরনের খেজুরের সঙ্গে আর এক ধরনের খেজুর মিশ্রিত করবা না। হাদিসের মধ্যে আছে, আজোয়া খেজুর আলাদা রাখবা, বার্নি খেজুর আলাদা রাখবা, সাফাবি খেজুর আলাদা রাখবা, আজকা জায়েদ খেজুর আলাদা রাখবা, মাবরুম খেজুর আলাদা রাখবা। আমি একটা কিতাবের মধ্যে দেখলাম মদিনা শরীফে একশো বিশ প্রকারের খেজুর পাওয়া যায়।
কয়শো প্রকারের? একশো বিশ প্রকার। তাহলে বুঝেন আমার আল্লাহ কত বড় ডিজাইনার। এক খেজুর তার কয় রকম স্বাদ? একশো বিশ রকম। আমাদের দেশে আম দেখেন না, ল্যাংড়া আম, ফজলি আম, কত ধরনের আম। এক আমই পাঁচ রকম, ছয় রকম, সাত রকম, দশ রকম। বানাইছে কে? ও বন্ধু, তুমি তো আল্লাহকে চিনলে না। আল্লাহ একটা আম বানাইছে, এক এক আমের সঙ্গে আর এক আমের স্বাদের মিল নাই। একটা আম গাছের একটা পাতার সঙ্গে আর একটা পাতার মিল নাই। মানুষের বৃদ্ধ আঙ্গুলের যে টিপসই আছে, এই টিপসই আর একটা মানুষের টিপসইয়ের সঙ্গে কোনো মিল নাই। এই জন্য জমি দলিল করার সময় টিপসই মারা লাগে। কারণটা কি জানেন নাকি? কারণ পৃথিবীর কোনো মানুষের বৃদ্ধ আঙ্গুলের টিপসইয়ের সঙ্গে অন্য কোনো মানুষের টিপসইয়ের মিল হয় না। তাহলে চিন্তা করে দেখেন, আমার আল্লাহর ডিজাইনের মধ্যে কত কোটি কোটি ডিজাইনের বৃদ্ধ আঙ্গুলের টিপসইয়ের ছবি আছে। পৃথিবীতে যত মানুষ ছিল, বর্তমানে যত মানুষ আছে, ভবিষ্যতে যত মানুষ আসবে, কোনো মানুষের বৃদ্ধ আঙ্গুলের টিপের সঙ্গে অন্য কোনো মানুষের টিপসের জীবনে মিল হবে না। বন্ধুরে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জাবের, তুমি এক ধরনের খেজুর আর এক ধরনের খেজুরের সঙ্গে মিশ্রিত করবে না, ভিন্ন ভিন্ন খেজুর ভিন্ন ভিন্ন জায়গায় রাখবে। আল্লাহু আকবার। এখান থেকে আর একটা মাসলা বাইরেছে। মাসলাটা হইল, এক ধরনের জিনিসের সাথে আর এক ধরনের জিনিস মিস করে বেচা জায়েজ নাই। মনে করেন আপনি পাইজাম চাউল, এর মধ্যে আটাশ মিস করে দিছেন, জায়েজ নাই। আপনি ধানের মধ্যে কিছু আকির মিস করে দিছেন, জায়েজ নাই। অর্থাৎ ভেজাল দেওয়া হারাম। কিন্তু আমাদের দেশে এখন সব কিছু ভেজাল, খাঁটি কিছু পাবেনই না, ঠিক কিনা? এই জন্য নবী বললেন, জাবের, তোমার কাছে ভালো খেজুরও আছে, খারাপ খেজুরও আছে, তবে ভালো খেজুরের সঙ্গে খারাপ খেজুর মিশ্রিত করবা না, ভিন্ন ভিন্ন রাখবা। জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, তাই হবে। হাদিসের মধ্যে আছে, নবীজি সকাল সকাল হযরত জাবেরের বাড়িতে গেলেন। ফাজালাসা আলা ওয়াসতিহিন্না, হাদিসের মধ্যে আছে, নবীজি খেজুরের স্তূপের উপরে বসে গেলেন, খেজুরের বস্তার উপরে বসে পড়লেন আর বললেন, জাবের, তুমি বিসমিল্লাহ বলে বলে খেজুর মাপতে থাকো আর তোমার বাপের ঋণ পরিশোধ করতে থাকো। এখান থেকে আর একটা মাসলা বের হয়েছে, কারণ হাদিস থেকেই তো মসলা মাসাইল বের হয়। সেটা হলো খাদ্যদ্রব্যের বস্তার উপরে বসা জায়েজ আছে। যেমন ধানের বস্তা ভ্যান গাড়িতে তুলছেন, সেই বস্তার উপরে আপনি বসছেন, অসুবিধা নাই। আটার বস্তা, লবণের বস্তা, পেঁয়াজের বস্তা, ডালের বস্তা, খাদ্যদ্রব্যের বস্তার উপরে বসে থাকা জায়েজ আছে। কারণ নবী কার উপরে বসছে?
খেজুরের বস্তার উপরে, ঠিক কি না? কিতাবের ভিতরে আছে, নবীজি বললেন, জাবের, একটা কাপড় দিয়ে খেজুরকে তুমি ঢেকে দাও, আর খেজুরটা ওইখান থেকে নিয়ে নিয়ে বিসমিল্লাহ বলে বলে বন্টন করো। আল্লাহু আকবার। এখান থেকে আর একটা মাসলা বাইর হইছে, প্রত্যেক কাজের মধ্যে যদি আপনি বিসমিল্লাহ বলেন ওই কাজটা বরকতের হবে, অল্প সময়ে বেশি কাজ হবে। আমার মিস্ত্রি সাহেবের ভাইরা, আপনি যখন প্লাস্টার করতেছেন বিসমিল্লাহ বলে প্লাস্টার শুরু করে দেন। আপনি যখন ইটের গাঁথুনি করতেছেন বিসমিল্লাহ বলে গাঁথুনি শুরু করেন, জবানের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির শুরু করেন। তাই নবীজি বললেন, জাবের, তুমি বিসমিল্লাহ বলে বলে খেজুরটা মাপতে থাকো। এখান থেকে বোঝা যায় কোনো ব্যক্তি যদি কোনো কাজের মধ্যে বিসমিল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলে, তাহলে ওই কাজের মধ্যে বরকত হয়। হাদিস শরীফে আছে, কুল্লু আমরিন জিবালিন, প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ লাম ইউবদা বিবিসমিল্লাহ, যেগুলো বিসমিল্লাহ দ্বারা শুরু করা হয় না, ফাহুয়া আজজা, সেটা অপূর্ণ হয়, এটা ধ্বংসশীল হয়, এটা খারাপ হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। আর যে কাজের মধ্যে বিসমিল্লাহ পড়া হয়, আল্লাহর জিকির করা হয়, ওই কাজের মধ্যে রহমত বরকত ভরে যায়। তিরমিজি শরীফের হাদিস, সাউন্ড কমাও একটু। তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আছে, যে ব্যক্তি রাতের বেলা ঘুমের সময় জানালার বন্ধ করার সময় বিসমিল্লাহ বলে বন্ধ করবে, দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করবে, প্রত্যেকটা পাত্র ঢেকে ঢেকে রাখবে, যেমন পানির পাত্র জগ কলসি ঢেকে রাখবে। যদি ঢেকে রাখার মতো কোনো কিছু না পাওয়া যায় তাহলে একটা লাঠি দিয়ে কমাস কম বিসমিল্লাহ বলে ওটাকে ঢেকে রাখবে। ওই ঘরের মধ্যে জীবনে কোনোদিন দুষ্ট জিন শয়তান প্রবেশ করতে পারবে না। আমার মা বোনেরা রে, জবানকে নষ্ট করবেন না। বাড়িতে বসে বসে ভাত রান্না করতেছেন, আল্লাহ আল্লাহ।